তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো এখন ঘড়িতে পৌনে সাতটা বাজে। যাওয়ার কথা ছিল ভোর চারটে, বাট এত ঠান্ডা ও উঠতে পারেনি, তো এখন যাচ্ছি। জানি না কতটা কি হবে, তো দেখা যাক। যাচ্ছি অবশ্য আমরা দীঘা। আর একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে আমরা যাচ্ছি স্কুটিতে, জানি না কত দূর যেতে পারবো। চলো রেডি হয়ে গেছি,
জয় বজরংবলী। তাড়াতাড়ি আমাদের পৌঁছে দাও, সাতটা বাজে।
চল এখন বেরিয়ে পড়ি, রাস্তায় যেতে কথা হবে। ওই ব্যাগটা আমি নিয়ে যাবো, তুমি ওটা নিয়ে যাও, নাহলে ব্যাগ নিয়ে চলো নিচে, আমি চাবি ফাবি দিয়ে যাচ্ছি।
আমার জামা প্যান্ট নিয়েছিস তো?
হুম,
চ, লাইট ফাইট অফ কর।
আর এই জুতোটা কেনা হয়েছে। চলো তো দেখা যাক কি হয়। তো অবশেষে আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা অনেকটা, আর একটু বেলায় হল, আর একটু এ হলো সকাল সকাল হলে বড্ড বেলা হয়ে গেছে তোমার জন্য। না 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 না, উল্টো পাল্টা দিয়ে গাড়ি চালা। সূর্যি মামা উঠে পড়েছে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। ঠিক আছে,
চাটা দাও না, ফোন চাটা দাও।
না আমি ফেলে দিয়েছি কাপ, আমি কি ওরা না দেবে,
চায়ের শর্টটা তুলে না।
আমি আর দেবে না, লজ্জা করছে, ওই জন্য আমি ফেলে দিলাম।
ছবি দিয়েছে ওর মেয়ে ফোন
এই দেখো আমরা এখন চা খেতে নেমেছি, তো কিছুটা এসছি, অর্ধেকটা তো বলতে পারবো না, কিছুটা সীমিত, একশো পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট হয়তো এসছি, এখনো নব্বই পার্সেন্ট বাকি আছে। অবশেষে আমরা কোলাঘাটে এসে পৌঁছে গেলাম। এখন কটা বাজে ঘড়িতে দাঁড়াও, এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। বেরিয়েছিলাম পৌনে সাতটার সময়, তার মানে ওই এক ঘন্টা, এই পৌনে এক দু ঘন্টার মতো লেগেছে কোলাঘাট আমাদের পৌঁছাতে। মাঝে আমরা দাঁড়িয়েছিলাম, চা খেয়েছিলাম। এখন তো কোলাঘাটে এসে গেছি। তো এই রেস্টুরেন্টের কাছে দাঁড়িয়েছি, রেস্টুরেন্টটা কিছু খাবো বলে ও আসছে গাড়িটা রেখে।
চলো কি খাওয়া যায় দেখি, টিফিন তো কিছু করা হয়নি সকালে। চলো আমি আমি যা জড়িয়ে দিচ্ছি বাপরে। চলো বস, এই ব্যাগটাকে খুলতে হবে আগে, নাহলে বসে।
একটু অয়েল কম দিয়ে করতে হবে।
চলো তো আমাদের খাবার চলে এসেছে।
ম্যাম পেঁয়াজ লাগবে?
হ্যাঁ
লঙ্কা,
না
মিষ্টি চাটনি,
দিন অল্প করে
কি লাগবে?
কিসের লাগবে লঙ্কা?
খালি লঙ্কা আর
মিষ্টি চাটনি।
হুম, খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না, লেট করো নি। জল খাবে?
না।
কি মানুষ রে ভাই।
এই দেখো আমাদের খাবার চলে এসেছে, আর ও খাচ্ছে। তুমি খাও, আমি তোমাকে কেমন খেতে আগে বলো, তারপর খাবো। হ্যাঁ ভালো ভালো। চলো আমি খেয়ে দেখি। কি এতে পনির দিয়ে আছে?
আলু পনির সব দেওয়া আছে।
এরম এতে চা দেয় কেন, কাম নেই
খা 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 খা।
আমাদের বাবাই। কোথায় ওয়াশরুম? এদিকে ওয়াশরুম আছে। ভেতরটা হেবি সুন্দর তো।
ওইদিকে যান না, ওই বাইকটা দেখা যাচ্ছে, দেখুন।
তো রোদ, তো খাওয়া দাওয়া তো পর্ব মিটে গেছে, এখন বসে আছি। তোমার দাদা ভাই গাড়ি আনতে গেছে। আর এত রোদ উঠেছে, এত চড়া রোদ, কি বলবো, একদম আমি সে তাকাতেই পারছি না। চলো এখন নটা কুড়ি বাজে, এখন আবার রওনা দিই, বারোটা একটা বারোটা বাজবেই, কারণ অনেকটা এখন আমরা এখানে লেট করে ফেললাম। খাওয়া দাওয়া করতে, একটু বসতে, একটু রিল্যাক্স করতে, গল্প আড্ডা করতে করতে দেরি হয়ে গেল। এই দেখো প্রচুর চড়া রোদ উঠছে। এই তো আমরা এখন আছি শের পাঞ্জাব হোটেলে। তো অনেক কিছু খাওয়া দাওয়া তো হলো, চলো তো তোমাদের দাদা ভাইও এসে গেছে, গাড়িতে উঠবো। আর কতখানি, আর কতখানি?
আমার একটা ছবি তোল।
ও আস্তে গাড়ি চালাও একটু। এই দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো এখনো আমরা পৌঁছাতে পারিনি, আর এখনো আধ ঘন্টা যেতে হবে, তেরো কিলোমিটার গেলে তাহলে আমরা দীঘা পৌঁছে যাবো। আমরা এই তাজপুর ক্রস করে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। অবশেষে আমাদের স্বপ্ন, অবশেষে আমাদের অনেক দিনের ইচ্ছা যে স্কুটি করে আমরা দীঘা যাবো দুজনে মিলে, তো সেটা পূর্ণ হতে চলেছে কিছুক্ষণের পর, কারণ আধ ঘন্টা আর বাকি, আমরা এখনো দীঘা পৌঁছাতে পারিনি। আমাদের ভোর চারটে ওঠার কথা ছিল, আর তোমাদের দাদাভাই তো ঘুমোতেই ব্যস্ত, ডেকে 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 বেলা করে উঠেছে। পৌনে সাতটায় রওনা দিয়েছি, এখন তো পৌনে বারোটা বাজতে চললো, তো পৌঁছে যাবো একটু পরেই। আর একটু সকালে বেরোলে আরো সকাল সকাল পৌঁছাতাম, তাহলে আর এত জ্যাম লাগতো না আর কি। চলো পৌঁছে যাই, গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আমারটাকে এগিয়ে হতে দাও। আমি তুলছি, ভিডিও ভিডিও করছি, চল এখন চলে যাচ্ছি বাবা।
তো আমরা ওল্ড দীঘায় পেরিয়ে যাচ্ছি নিউ দীঘায়। নিউ দীঘায় যাবো তো? হুম। ওল্ড দীঘা অনেক দিন পর, অনেক বলতে ছ বছর পর দীঘা আসছি। করোনার আগে দীঘা এসেছি, আর এই এখন। এটা কি কোনো স্পট এই ঘুরতে যাওয়ার? ওই তো সমুদ্র, ওই তো মোহনা, জাহাজ বাড়িটা দেখার আছে তো। এবার হোটেল নেবে চলো। অবশেষে দীঘায় এসে পৌঁছালাম। সকাল পৌনে সাতটায় গাড়ি ছেড়ে এখন বারোটা বাজে, বারোটায় দশ পনেরো হবে তো দীঘাতে পৌঁছেছি। এবার ও এখন হোটেল দেখতে গেছে, দেখুক কোন হোটেল নেবে। আমি তো বলছি বেশি কারুকার্য নিতে হবে না, সমুদ্রের ধারে হলেই হবে। তো দেখা যাক কি হবে। বর্ষবরণ রাতে ও তো অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছালাম। তো এই হোটেল দেখতে গিয়েছিল ও, আর এখানে এটা হোটেলটার নাম হচ্ছে পিকুস, হোটেলটার নাম হচ্ছে পিকুস।
শোন না, চলো
তো হোটেলটার নাম পিকুস। আর এখানে আসছে, এসে দেখলাম আবার আর উসুস এ আরসি আসছে, দেখো সিঙ্গার যে ইউটিউবের, আর আবার এ আসছে পিকুস হোটেল।
এইসব করবি নাকি
আর অনেকটা কষ্ট করে দীঘা এসে পৌঁছেছি, ভয় ভয় লাগছিল, বাট এসে তো পৌঁছে গেলাম। এবার কোথায় হোটেল নেয় দেখা যাক, সামনে হলেই হবে, আমার সুইমিং পুল চাই না হোটেলে, যেন দীঘা দীঘা বলছি হ্যাঁ একদম। তো ওটাতে সমুদ্র থেকে একটু দূর ছিল, তো ওই জন্য আবার এটা নিলাম, এটা কাছে। এই যে আর এই যে ওই ওইখানে সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে গাছটা দেখা যাচ্ছে ওই ওইখানটা একটু গিয়ে। তো আমি একটু কাছে নিলাম, কারণ চান করে হেঁটে আসতে খুবই কষ্ট হয় ওই রোদেতে। আর আমার সুইমিং পুল চাই না, সুইমিং পুলে চান করতে আমার ঘেন্না ঘেন্না লাগছে, ওই জন্য এটাই নিলাম। আর এটা আমি আমরা যে পাঁচ বছর আগে এসেছিলাম না, তখন আমরা এই হোটেলটাই ছিলাম। কোইন্সিডেন্স বলবো কি, তোমাদের দাদাভাই বললো যে এই হোটেলটা চলো তাহলে, তারপর তো এসে বলছে যে এটা তো আমরা এসছি আগে, বলছে হ্যাঁ এই হোটেলটা আমরা আগে এসে এসেছিলাম, এইখানেই ছিলাম, এই যে ওপরে এইটার মাথায়, তার মানে দোতলায় আমরা ছিলাম, এই যে কাঁচ দেওয়া এইখানটায়। তো আবার এই হোটেলটাতেই এসছি, তো ভালোই হয়েছে, চেনা হোটেল, চেনা। তোমাদের দাদাভাই যেহেতু আগে টুরিস্টের গাড়ি চালাতো, তো তো সবই হোটেল খাটেল চেনা আর কি, হোটেল রাস্তাঘাট, তো ওই জন্যে ভালোই হয়েছে কাছাকাছি। কারণ সমুদ্রে এসে যদি সমুদ্রে না চান করতে পারি, আর ওই সুইমিং পুলে চান করে মন পোষাবে না। চলো অবশেষে স্কুটি করে তো দীঘা চলে এলাম, এটাই আমার আশ্চর্য স্বপ্ন সত্যি হয়ে গেছে। তো এই মাত্র জাস্ট ঘরে এলাম। এই দেখো আমাদের ঘরটা, এখানে একটা টিভি আছে, তো ফ্যান চলছে, প্রচুর গরম হচ্ছে। এখানে একটা ব্যালকনি আছে, এখানে একটা ছাদ আছে ব্যালকনি, বাট খুলে দিচ্ছেন না, বলছে এটা খোলার নিয়ম নেই, পড়ে যাবে বাচ্চা কাচ্চা বা কেউ যদি পড়ে টরে যায়, ওই জন্য খুলছে না। নাহলে এইখানটা এত সুন্দর ভিউটা, ওই দেখো সমুদ্র, তোমরা কি দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি,
বাবা? এই কথাটা বলবি না, তোমরা কি দেখতে পাচ্ছ?
ওই দেখো না, সিরিয়াসলি
নোংরা নোংরা হেলমেট, ওই জন্য আমি হেলমেটটা নিলাম।
ওই দেখো সমুদ্র। কিন্তু ওইখানটা যদি আমি যেতে পারতাম কি ভালো লাগতো। ওই তো সমুদ্র, আর আমি এখানে।
ঠিক আছে, তোমার জন্য আমি কালকে আসছি।
হাই, চলো। এটা আমরা আগের বারে এসেছিলাম বলো এই হোটেলটা।
হুম, সব করতে ঠান্ডাই ওই
হ্যাঁ, আর এইদিকে হচ্ছে, দাঁড়াও না, এদিকে হচ্ছে ইয়ে এই ব্যালকনি, দড়ি লাগানো আছে, আমি আবার দড়ি নিয়ে এসেছি। আচ্ছা, এখান থেকেও দেখা যাবে ওই তো। চলো, আর এই হচ্ছে ঘর, এরকম।
কাঁচি এনেছো মানে
হ্যাঁ, কাছে এনেছি এরকম। চলো সিটকিনিটা দিই আপাতত। আর এইখানে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমও মিনিমাম বড়ই আছে, ভালো আছে। এ বাবা, ওয়াশরুমের জন্য একটা মগ আনতে ভুলে গেছি।
আছে তো মা,
না আমি নেবো না, ইউজ করবো না ওটা, একটা নতুন মগ কিনতে হবে। চলো দেখি।
জলের বোতল কেটে নিবি,
তো এই হচ্ছে, তো আপাতত এখন বসি, পরে। এটার কাজ নেই? ও আছে। এই একটু আগে জাস্ট স্নান করে ঘরে এলাম, এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এই পাশের আর কি নিচতলাতেই খাওয়াচ্ছে, তো ভাবলাম এটা পরে এখন খেতে চলে যাই, এসে একটুখানি রেস্ট নেবো, তারপর বেরোবো। ও সমুদ্রে চান করে মজা তো হয়েছে, বাট ই কি সিটকিনি গো, ফোনটা তো নিয়ে যেতে পারিনি, কিছু ভিডিও করতে পারিনি।
সব সর্দি ছেড়ে গেছে।
চুল ফুল হয়েছে আঁচড়াবো, হেয়ার ড্রায়ারটা চুলটা একটু শোকাতে হবে, শিরশির করছে। চলো এই উপরটা সিঁড়িতে নামতে হবে, আর ওখান থেকে লিফট করা আছে। চলো তোমার দেখাই। এই দেখো, আমি লিফটেই যাবো, আমি হাঁটতে পারছি না।
First floor. Second floor.
Phone করতে পারোনি?
এই দেখো ওই যে সমুদ্র, সি
আমি এদিকে চলে এলাম তো।
Second floor.
হ্যাঁ।
First floor.
আমাদের গাড়িটা।
Ground floor.
চলো,
Thank you. Visit again.
thank you. কি সুন্দর দেখো কুকুরটা। বাবাই বাবাই।
তো এখন আমরা খেতে এসেছি, এখন ঘড়িতে বাজে এগারো তিনটে পনেরো।
আমার পাঁপড়গুলো নিয়ে নে। তুই কি সবজি তরকারি খাবি?
তো খাওয়া দাওয়া করে নিই।
বুবলু, সবজি তরকারি খাবি তুই?
কি খাবার অর্ডার করেছে দেখি, আমি তো জানি না তোমাদের দাদাভাই কি খাবার অর্ডার করেছে, কি করেছে কে জানে।
তুই কি পাঁপড়টা নিয়ে নিবি?
কি খাবার অর্ডার করেছে গো?
সবজি তরকারি খাবি? যদি সবজি তরকারি না খাস তো
হ্যাঁ,
ভাত,
ভাত আর কি? ভাত তো আমিও জানি।
সেটাই তো বলছি।
ভাত আর ডাল।
দাঁড়াও, এরাই দেখাবো
আয় এলেই দেখতে পাবে।
কি এটা সবজি।
হুম,
কি সবজি?
কি সবজি দেখো,
ডাল আর মিক্স ভেজ। আমাকে পেটিটা দিন আর ওকে টাকাটা দিন। এই যে আমাদের লাঞ্চ থালি। আলু পোস্ত কোথায় গেল?
আলু পোস্ত আসছে।
সব নাহলে খেতে পারছি না, ছবি তুলবো। আলু পোস্ত মনে ভুলে গেছে, জিজ্ঞাসা করো।
না না দিচ্ছি।
আমাদের ওখানে কোথায় ভাড়া পাওয়া যায়?
ভাড়া দেয় না, না ঠিক
মাছটার দিকে করে নাও।
আমাদের ওখানে পাওয়া যায় না।
আছে, দেখে একটা ছবি সোজা করে।
বলে অ্যারেঞ্জমেন্ট করবি?
ওই বক্স সচরাচর দেখবেন না আপনি আমাদের ওখানে।
চাটনিটা পাট করে নেবেন।
ওই একটা দিলেই যথেষ্ট।
হ্যাঁ
আমার লাফাই উল্টে পড়ে, ওই আওয়াজ শুনলে ব্যাস, ওই এক সেকেন্ড না তাহলে
ঠিক আছে, নাকি হাত।
আবার উঠে
পড়ে যায় না।
তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ থালি। আর এটা খালি এক্সট্রা আমরা অর্ডার করেছি আলু পোস্ত, কারণ দাদাভাই আলু পোস্ত খেতে ভালোবাসে সে কারণে।
বাই চান্স ওই উঠে যেতে যেতে বাই চান্স উঠে গেল, প্রেসিডেন্টের চাপ হয়ে যাবে।
তো চলো আমরা বেশি দেরি করছি না, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খিদে পেয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ওপরে উঠবো।
কার
থার্ড থার্ড
রিভিউ
বাবা সড়ক করে নিয়ে চলে যাচ্ছে এবারে।
কত পোস্ট অফিসে পাওয়া যায়?
First floor.
হুম।
Second floor.
লোকালে কোথায় পেলে?
Third.
আর এরপর আমরা কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সমস্তটা তোমাদের ডিটেলসে জানাবো, বাট এই ভিডিওটাতে অনেকটা বড় হয়ে যাবে তাই আর জানাচ্ছি না। আর এখন আমরা গিয়ে একটু রেস্ট নেবো, তারপর সেজে গুজে বেরোবো। অনেক অনেক ঘোরার ইচ্ছা আছে, যেহেতু স্কুটি নিয়ে এসেছি অনেকটা জায়গায় ঘুরে বেড়ানোর ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি ঘুরতে পারি, যতটুকু পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.